আল্লাহর জন্য যে ভালোবাসা এবং বিনয় হওয়ার দরকার ছিল, এইটা যদি অন্য কাউকে দেন, আপনি তার ইবাদত করলেন। একটা সিরিয়াল দেখার জন্য প্রয়োজনে আপনি নামাজ বাদ দিবেন, জামাত বাদ দিচ্ছেন, কোথাও যাচ্ছেন না, কোনো অনুষ্ঠানে যাবেন না, কেন ওইটা আমার দেখাই দরকার, ওইটা ছাড়া চলবে না, পাগল হয়ে গেছেন, মাতাল হয়ে গেছেন। আপনি কিসের ইবাদত করছেন? ওই সিরিয়ালের ইবাদত করতেছেন। প্রথম প্রথম একটা গুনাহ থাকে, গুনাহ থেকে ধীরে ধীরে ইবাদতে পরিণত হয়ে যায়। ইবাদত হচ্ছে আল্লাহ যা পছন্দ করে এবং ভালোবাসেন, আল্লাহ যা পছন্দ করেন এবং ভালোবাসেন, এই দুইটা জিনিসকে, আল্লাহ যা পছন্দ করেন এবং ভালোবাসেন, এই দুইটা জিনিসকে আল্লাহ ছাড়া কারো জন্য পূর্ণ ভালোবাসা এবং বিনয় দিয়ে দিতে পারবেন না। পূর্ণ ভালোবাসা এবং বিনয় দিয়ে যদি কাউকে দিয়ে দেন, এটা ইবাদত হয়ে যায়। ও ভাই, আপনাকে বুঝিয়ে বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাইস আব্দুদ দিনার, তাইস আব্দুদ দিরহাম, ধ্বংস হোক দিনারের দাস, ধ্বংস হোক দেরহামের দাস। দিনার দেরহাম হচ্ছে সোনার টাকা, রূপার টাকা। রসুল বলছেন সোনার টাকার দাসের ধ্বংস হোক, রূপার টাকার দাসের ধ্বংস হোক। রসুল বলতেছেন ধ্বংস হোক কাপড়ের দাসের ধ্বংস হোক। রসুল বলতেছেন চাদরের দাসের ধ্বংস হোক। আচ্ছা বলেন তো, চাদরের দাস কেমনে হয়? কে বলতে পারবেন চাদরের দাস কেমনে হয়? হ্যাঁ, চাদরের দাস কেমনে হয়? চাদর ক্ষমতা কিসে হইল? হ্যাঁ, চাদরের সাথে তার অন্তর লেগে আছে, ভালোবাসা, বিনয়। চাদরের জন্য সব কিছু ছাড়তে রাজি, এই চাদর তার চাই। কেউ যদি কোনো তার তথাকথিত আর্জেন্টিনা বা আরেকটা কি জানি ব্রাজিলের বিরুদ্ধে কথা বলছে, সে দরকার হলে আগুন দিয়ে আজকে তারে পোড়াই ফেলবে। আছে না এরকম? আমি দেখলাম একজনে আমার কাছে উত্তর জানতে চেয়েছে ফেসবুকে যে আমার স্বামী তিনি আর্জেন্টিনা আর আমি ব্রাজিল সমর্থন করতাম। এখন ঘটনাচক্রে তিনি হেরে যাওয়ার পরে সকালে আইসা বলছে, যেহেতু তুই আমার মতের বিরুদ্ধে তোরে তালাক। এখন আর তালাক হয়েছে কিনা চিন্তা করে দেখেন কোথায় চলে গেছে। তাহলে তার ভালোবাসা কোথায় গেছে? একটা সামান্য সিম্বলের জন্য ভালোবাসা চলে গেছে। এইটার জন্য সে জান দিতে পারে, এইটার জন্য সে প্রাণ দিয়ে দিতে পারে, এটার জন্য টাকা পয়সা রোজগার দিতে পারে। বুঝা গেল যে জিনিসের জন্য একজন মানুষ তার প্রিয় জিনিসটাকে ত্যাগ করার ক্ষমতা রাখে, যে জিনিসের জন্য কেউ তার সবচেয়ে বিনয় প্রকাশ করতে পারে, ওইটাই তার মাবুদ, ওইটাই তার মাবুদ, ওইটাই তার উপাস্য। আমাদের তো দরকার ছিল একমাত্র আল্লাহর জন্য সব ত্যাগ করা।
ঠিক কিনা? যারা মরে যাচ্ছে দুনিয়াতে, আল্লাহর পথে যারা শহীদ হয়ে মারা যায়, কি জন্য মরে? আল্লাহকে খুশি করার জন্য। যে আমার আল্লাহ খুশি হলে আমার কিছু লাগবে না। সিদ্দিক যারা, নবী যারা, তারা কাকে খুশি করতে চেয়েছেন? আল্লাহকে। আল্লাহর খুশির জন্য তারা জীবনের সবকিছু পরিত্যাগ করতে রাজি আছে, করেছে তারা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত পড়ে গেছিল কোথায়? ওহুদের যুদ্ধে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন আসছিলেন তায়েফ থেকে, তখন পাথর মেরে তার সারা শরীর রক্তাক্ত করে দেয়া হয়েছে। জুতা খুলতে পারছেন না তিনি রক্তের কারণে। কি জন্য? তিনি আল্লাহকে খুশি করার জন্য, দুনিয়া পাওয়ার জন্য করেছেন না, আল্লাহকে খুশি করার জন্য করেছেন। তাহলে কেউ যদি কোনো তার উদ্দেশ্য সবচেয়ে মহৎ থাকে, ওইটার জন্য সে সবচেয়ে বড় ত্যাগ স্বীকার করতে রাজি হয়, ওইটার জন্য সবচেয়ে বেশি বিনয় করতে রাজি হয়। বুঝছেন কিনা? আল্লাহর জন্য আপনি বিনয়ী হতে হতে সেজদায় যান, আর সেজদায় যায় বলেন, আল্লাহ, আমি আমার নাক, আমি আমার কপাল, আমি আমার দুই হাত, আমি আমার দুই পা, পায়ের আঙ্গুলগুলো সবগুলো দিয়ে আপনার কাছে বিনয় প্রকাশ করতেছি। আমি যদি কোনো আরো নিচে যেতে পারতাম তো আরো নিচে যেতাম, পৃথিবী বাধা দিচ্ছে, আমি আর যেতে পারছি না, আপনার জন্য সবচেয়ে বেশি বিনয় প্রকাশ করছি, আমি আপনার ভালোবাসায় মাথা নুইয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ইবাদত, এইটা হচ্ছে ইবাদত। এই ইবাদত তো আমরা করি না, আমরা হাজিরা দিতে যাই মসজিদে, যাই আল্লাহু আকবার বলে হাজিরা দিয়ে চলে আসি। এবং কতটুকু আমার আল্লাহর জন্য মহব্বত ছিল, কতটুকু তার জন্য বিনয় ছিল, নিজেকে জিজ্ঞাসা করা দরকার এখন আমাদের। আসলে কি আমরা তা করি কিনা? কতটুকু মানুষকে দেখানোর জন্য করি, কতটুকু আমার বন্ধুদেরকে দেখানোর জন্য করি, কতটুকু জনগণকে দেখানোর জন্য করি, সেটা কিন্তু আমাদের নিজের অন্তরে জানা আছে। প্রত্যেকে নিজের ব্যাপারে জানে। আল্লাহ কোরআনে কারীম বলে দিয়েছেন যে মানুষ আলা নাফসিহি বাসীরা, নিজের উপরে ভালোই খবর রাখে। ওয়ালাউ আলকা মাআদিরা, যতই উজর পেশ করুক না কেন, নিজে ভালো করে জানে আসলে সে কতটুকু অন্যায় করে যাচ্ছে। এই যে ইবাদত, আল্লাহর জন্য আপনার সবচেয়ে বেশি ভালোবাসা দেওয়া দরকার ছিল, আল্লাহর জন্য সবচেয়ে বড় বিনয়টা দেওয়া দরকার ছিল। এইটা যখন আপনি অন্য কাউকে দিবেন, আপনি তার ইবাদত করলেন। বুঝলেন কিনা কথাটা? আল্লাহর জন্য যে ভালোবাসা এবং বিনয় হওয়ার দরকার ছিল, এইটা যদি অন্য কাউকে দেন, আপনি তার ইবাদত করলেন। চিন্তা করে দেখুন, মসজিদে নামাজ সালাত আদায় না করতে পারলে আপনার মনে কষ্ট হয় না, কিন্তু ফুটবলে হেরে গেলে আপনার মনে কষ্ট শেষ নাই। আপনি কার ইবাদত করছিলেন বলেন তো? কার ইবাদত করছিলেন?
ফুটবলের ইবাদত করছেন। আপনার চাকরি এত বেশি দরকার, চাকরির জন্য আপনি কাউকে সেজদা করতে, কাউকে হাত পা ধরে পড়ে থাকতে, কাউকে এটা করতে ওইটা করতে, অন্যায় করতে, গুনাহ করতে কোনো পরোয়া করেন না। আমি তো শুধু অর্ডারের মালিক, আমি অর্ডার পালন করছি, এভাবে বলতে থাকেন আপনি। আপনি কার ইবাদত করছেন একটু বলেন তো, কিসের ইবাদত করছেন? চাকরির ইবাদত করছেন। আপনি টিভির অমুক একটা সিরিয়াল দেখার জন্য প্রয়োজনে আপনি নামাজ বাদ দিবেন, জামাত বাদ দিচ্ছেন, কোথাও যাচ্ছেন না, কোনো অনুষ্ঠানে যাবেন না, কেন ওইটা আমার দেখাই দরকার, ওইটা ছাড়া চলবে না, পাগল হয়ে গেছে, মাতাল হয়ে গেছে। আপনি কিসের ইবাদত করছেন? ওই সিরিয়ালের ইবাদত করতেছেন, ওই সিরিয়ালের ইবাদত করতেছেন। প্রথম প্রথম একটা গুনাহ থাকে, গুনাহ থেকে ধীরে ধীরে ইবাদতে পরিণত হয়ে যায়। প্রবৃত্তির ইবাদত করে মানুষ, প্রবৃত্তির, যে গুনাহ করে গুনার ইবাদত করে কেউ কেউ, জানেন আল্লাহ বলেছে এটা, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। আপনি কি তাকে দেখেছেন? আল্লাহ বলতেছেন এটা, যেই ব্যক্তি তার প্রবৃত্তিকে আল্লাহ বানিয়ে ফেলেছে। প্রবৃত্তি চিনেন? প্রবৃত্তি বুঝেন? মনে যা চায় তাই, মনে যা চায় তাই, এটাকে প্রাধান্য দিচ্ছে কিসের উপরে? আল্লাহর উপরে, আল্লাহর বিধানের উপরে, রাসূলের উপরে, রাসূলের নির্দেশের উপরে। যেই ব্যক্তি এটাকে প্রাধান্য দিবে সে প্রবৃত্তির ইবাদত করছে, প্রবৃত্তির ইবাদত করছে। হতে পারে সেটা জুতা, কেউ যদি জুতার জন্য নামাজ পড়া বন্ধ করে দেয়, জুতা চুরি হয়ে যাবে, সে জুতার ইবাদত করতেছে, বুঝেন? হতে পারে স্ত্রী, হতে পারে স্বামী। যদি কেউ মনে করে আমি আর কিছু বুঝি না, আমি স্বামীকেই বুঝি সবকিছু, সে স্বামীর ইবাদত করতেছে। যে ব্যক্তি স্ত্রীর মনোরঞ্জনের জন্য সবকিছু করতে রাজি হয়ে যায়, হালাল হারামের তোয়াক্কা করে না, সেই ব্যক্তি স্ত্রীর ইবাদত করতেছে রে ভাই। বুঝে দেখুন ইবাদত কিসের নাম। ইবাদত এই জন্য বলা হয় তাইয়ামাহুল হুব, ভালোবাসা তাকে বন্দী করে ফেলেছে, ভালোবাসা তাকে দাস বানিয়ে ফেলেছে। ভালোবাসা যাকে দাস বানিয়ে ফেলে, দাস যেমন দাসত্ব থেকে বের হতে পারে না, যারা এরকম অন্যায় করে বেড়ায়, যারা এরকম গুনার কাজের মধ্যে নিজে সবকিছু বিনিয়োগ করে বেড়ায়, আল্লাহ ছাড়া তাদের ইবাদত তারা করছে, তাদের ইবাদত তারা করছে। সবাই দাস না আল্লাহ? ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। জগতের সবাই দাস, সে কাফের হোক, ইমানদার হোক, রাজা হোক, প্রজা হোক, কিছু হোক আর ছোট কিছু হোক, বাচ্চা হোক, বুড়ো হোক, সবাই কার দাস? আমার রব্বুল আলামিনের দাস হতে বাধ্য, বাধ্য। দাস না হলে দেখি পাঁচ ওয়াক্ত দেখি কত বছর বাঁচতে পারে, তাকে মরতেই হবে। দাস না হলে বলেন তো দেখি তার কোনো অসুখ টসুখ হবে না, এমন কোন কেউ আছে নাকি দুনিয়াতে? দেখছেন কোনোদিন বলে কোনো অসুখ হয় না, আমি নিজেকে এরকম করতে পারি, এরকম করতে পারি না, এর কোনো ক্ষমতা নাই। এক রাজা নাকি বলছিল, যে আমি গত 300 বছর আমার কোনো মাথা ব্যথা হয় নাই, আমি তো তাহলে এই সর্বে সর্বা। কিছুক্ষণ পরে আল্লাহ তাআলা পেটের মধ্যে একটা মোচড় দিয়েছে, সঙ্গে সঙ্গে বলতেছে, "গেলাম, গেলাম, গেলাম।" তাড়াতাড়ি করে তারা দৌড়াইছে, বলে হাসপাতাল, বুঝছো তো এটা? সুতরাং মানুষ যতই লাফাক, ক্ষণিকের মধ্যে তার ভরসা নাই, ক্ষণিকের জন্য বলতে পারে না যে সে বেঁচে থাকবে। সুতরাং প্রত্যেকেই দাস, কারণ তার অভাব আছে, তার সমস্যা আছে। দাস সবসময় মনিবের মুখাপেক্ষী, মনিবের কোনো সমস্যা থাকবে না, যেই মনিব সত্যিকারের মনিব। দুনিয়ার মানুষ একে অপরের মনিবিগিরি করে দেখায় যে আমি অমুকের উপরে অমুক, এটা হলো সাময়িক ক্ষমতা দেখানো, আর কিছুই না। একমাত্র রব্বুল আলামিন সবাই মনিব। তার দাসত্ব করার জন্যই নবীরা মানুষকে ডাকছে, আর কেউ না। যখন প্রথম আমাদেরকে সৃষ্টি করা হয়েছিল, প্রথম সৃষ্টি করা অর্থাৎ আমরা দুনিয়াতে আসি নাই, আমাদের অন্তরের ভিতরে আলো জ্বেলে আমাদেরকে বলা হয়েছিল আল্লাহকে একমাত্র রব মানবে কিনা? ক্বালু বালা, আমরা তখন স্বীকৃতি দিয়েছিলাম যে আল্লাহকে মানব। দুনিয়াতে আসার পরে যখনই সম্পদ বেশি হয়, ক্ষমতা বেশি হয়, যখনই মানুষ নিজেকে মনে করে যে আমি কারো মুখাপেক্ষী না, তখনই সে আল্লাহ দাবি করে বসে। বুঝছেন তো কথাটা? আমার কথাটা আল্লাহ বলছে, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহুস্তাগনা। কখনো নয়, মানুষ যখন দেখে যে সে অমুখাপেক্ষী, তখনই সে সীমা লঙ্ঘন করে বসে, তখনই সে দাসত্বের সীমা ছাড়িয়ে নিজেকে প্রভু দাবি করে বসে। ফেরাউন কেন প্রভু দাবি করলো? বহু বছর ক্ষমতায় ছিল, বহু বছর ক্ষমতায় ছিল, তার প্রতিদ্বন্দ্বী কেউ থাকলো না, যেমনি চাচ্ছে এমনি দেশ চলতেছে। তখন ফেরাউন বলল, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের আলা, বড় রব, আমার চেয়ে বড় কেউ আর থাকতে পারবে না, পারলো না, পারে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে যতই বুঝায়, তখন সে উল্টা পথে চলে। এইটা হচ্ছে ওই ব্যক্তিদের যারা আল্লাহকে রব মানে না, আল্লাহকে ইলাহ মানে না, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা যুগে যুগে প্রত্যেক নবীকে একটা জিনিসের জন্য পাঠিয়েছেন। আকীদার মূল জিনিসটা সেটা হচ্ছে একমাত্র আল্লাহর ইবাদত হবে, আর কারো ইবাদত হইতে পারবে না। এইটা হচ্ছে প্রত্যেক নবীকে এইটার জন্য পাঠিয়েছেন। এখন বলেন, ইবাদত কি জিনিস?